বাংলাদেশের ছাত্ররা নতুন দল গঠন করেছে, জাতীয় নাগরিক পার্টি, এ নিয়ে কিছু বলুন। শুনেলেন, ছাত্র আন্দোলন, আজকে পড়াশোনার মান ভারতবর্ষ নয় পৃথিবীতে নষ্ট হয়েছে সব দেশে একটাই কারণে, যখন স্টুডেন্টরা রাজনীতিতে যুক্ত হয়েছে। আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে যার নাম হচ্ছে চাইনা। নাম শুনেছেন না শুনেননি? চাইনা। গত 7 বছর আগে চাইনার একদল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, তারা সরকার জিনপিং সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল। জিনপিং সরকার তার প্রশাসনকে অর্ডার দিল, বিএসএফকে, গুলি চালিয়ে গুঁড়িয়ে দাও, বুলডোজার চালিয়ে দাও, ট্যাঙ্কার দিয়ে গুঁড়িয়ে দিল। আমেরিকা চোখ রাঙালো। জর্জ ডব্লিউ বুশ সে বললে, শোনো, ছাত্রদের ওপরে তুমি আঙ্গুল তুলেছ, তোমার রেহাই নাই। চাইনার জিনপিং সরকার বললে, শোনো, এটা আমার অভ্যন্তরীণ ব্যাপার, এখানে নাক গলাতে এলে যুদ্ধ করতে হবে। চাইনায় সব থেকে টেকনোলজিতে এখন আগে কে? চাইনা। তার কারণ একটাই, ছাত্রদিকে স্টুডেন্টের মতো রাখতে দিয়েছে। যে বাংলাদেশে মুসলিম মেয়েরা ন্যাংটো হয়ে আন্দোলন করে যে আমরা স্বাধীনতা চাই, পাক স্বাধীনতা চাই, আমরা যা ইচ্ছা তাই পোশাক পরব, সেই দেশের উন্নতি কি করে হতে পারে? যে দেশে আলেমরা স্টেজের মধ্যে বেজ্জতি হয়, আলেম দিকে একটা সাধারণ লোক এসে বেজ্জতি করে, কেমন করে সেই দেশের উন্নতি হতে পারে? আপনারা ইমানদারির সঙ্গে বলুন তো, আমি আমার জীবনে 18টা বৎসর জলসা করছি, গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে, তথা বোম্বাই, গুজরাট, তথা ত্রিপুরা, আসাম, মেঘালয়। আমি হায়দ্রাবাদে জলসা করেছি, ইন্দোরে জলসা করেছি। ইন্দোরে যখন জলসা করতে গেছি আমি প্রথমবার, তখন আমার নামে থানায় অভিযোগ হয়েছে, এই বক্তা ওহাবি বক্তা, এই বক্তা বাংলাদেশি বক্তা। আমার জন্য বাংলাদেশি তাকমা পর্যন্ত দিয়েছিল কারা? এক শ্রেণীর জিলাপি হুজুর। এই মালকে ইন্দোরের মাটিতে জলসা করতে দেওয়া যাবে না। তারপরে আমি যখন পৌঁছালাম এয়ারপোর্ট থেকে নেমে, বিশ্বাস করুন আমি এত খুশি হয়েছি, সেখানে আমার আধার কার্ড আমি হোয়াটসঅ্যাপে করেছিলাম, তারা দেখার পরে সেখানকার এসপি সাহেব তিনি অর্ডার দিয়েছিলেন জলসা হবে, আমার প্রশাসন দাঁড়িয়ে থাকবে। বিশ্বাস করুন আমি যখন জলসা করলাম 3 ঘন্টা 2.5 ঘন্টা বায়ান করেছি। বায়ান করার পরে টাইম শেষ, যতটা পাস ছিল ততক্ষণ পর্যন্ত, কিন্তু খুদ যে অফিসার দাঁড়িয়েছিল সে বললে, স্যার হামকো বহুত আচ্ছা লাগ রা হ্যায়, আর 10 মিনিট বল দিজিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আরো 10 মিনিট বললাম।
কিন্তু এতদিন পর্যন্ত বাংলার মাটিতে এত জলসা করেছি, কোন স্টেজে কোনো নেতা আমাদিকে সাহস হয়নি যে অপমান করি। ঠিক বললাম না ভুল বললাম? আমি রাজনীতির কথাও বলি, শুনেছেন না শুনেননি? আমি রাজনীতিবিদদের বিরুদ্ধেও বলি, সরকার অন্যায় করলে সরকারের বিরুদ্ধে বলি। কিন্তু আমি দেখতে পাই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ জানে না ইয়াসিন সাহেব দাওয়াত নিয়েছিলাম এই বছরে, আমি কেন যাইনি। আমার কাছে লিখিত কাগজ লাগবে, আপনি স্টেজে ফুল ফর্মে কথা বলবেন, কারো বাপের হিম্মত হবে না যে আপনার বায়ানে বাধা দিই। আমি আমার ইচ্ছা মতো কোরআন হাদিসের কথা বলবো। তাতে রাজনীতির ভেতরে ঢুকতে হলেও আজকে অনেক মানুষ মনে করে আপনারা মৌলভী সাহেব মানুষ, এটা জলসা কোরআন হাদিসের স্টেজ, আপনারা কেন রাজনীতির কথা বলবেন? আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, যদি এই স্টেজে রাজনীতির কথা মানুষকে না বুঝাতে পারি, তাহলে একজন রাজনীতিবিদ ইসলামকে নিয়ে কি করে চিনিমিনি খেলতে পারে, ইসলামের বিরুদ্ধে কি করে বলতে পারে, একটা রাজনীতির মঞ্চ থেকে ইসলামকে কি করে টার্গেট করতে পারে? এখনো পর্যন্ত একটাও আন্দোলন হয়নি। তন্ময় ভট্টাচার্য সিপিএমের একজন নেতা, সে নবীজিকে বলেছেন সে এক হাতে তলোয়ার, সে যোদ্ধা ছিল, সে কোনো ইসলাম প্রচারক ছিল না। এখনো পর্যন্ত কোনো মৌলবি আন্দোলন করেনি। যদি কেউ আন্দোলন করেছে এই জলসার স্টেজ থেকে ফেসবুক আর ইউটিউবের মাধ্যমে এই বাপের বেটা ইয়াসিন করেছে। আমি তাকে গালি দিয়েছি, আমি তাকে বলেছি বাপের বেটা হলে আমার সঙ্গে বসো, যদি হারামের আউলাদ না হও একবার আমার সঙ্গে বসো। প্রতিনিয়ত নাজিয়া ইলাই খান বলে একটা মেয়ে ইসলামকে গালি দিচ্ছে, মৌলবিদিকে গালি দিচ্ছে। আর শফিকুল বলে আরামবাগে এক হারাম আউলাদ আছে, সে নিজেকে বলে মুসলিম, কিন্তু একে মুসলমান বলা যাবে না। আমি তার কাছে টাইম চেয়েছিলাম, বাপের হিম্মত থাকলে আমার সঙ্গে 10 মিনিট বসো, যে কোনো জায়গায় বসবে, আমার 100টা ইউটিউবার থাকবে, তোমার যতগুলো দালাল মিডিয়া আছে ডাকবে, আমি 10 মিনিটের ভেতরে প্রুফ করাবো ওটা কাফের, ওটা মুশরিক, ওটা বেঈমান, এ মুসলমানই হতে পারে না। যারা আল্লাহর বিরুদ্ধে বলবে তার বিরুদ্ধে আমি বলবো না, বড় কষ্ট লাগে। নুসরাত জাহান বলে একজন এমপি ছিল, 2 বছর আগে দিল্লিতে গিয়ে এক মিডিয়ার সামনে বলেছিল, ये मौलवी लोगों को कुछ पता नहीं इस्लाम के बारे में, मेरा बाप हाजी साहब है, मेरा बाप भी नमाजी है, लेकिन मैंने बताया था, सुन लो, अगर हिम्मत है तो हमसे बैठो, तुम सबसे बड़ा नालायक हो, तुम तो कहती हो कि मैं मुसलमान हो। আমি বলেছিলাম তোমার যে বাচ্চাটা আছে তার বাপটাই ঠিক নাই, এটা আমি বলেছিলাম, বাপের বেটা। আমি ফিরহাদ বাবুকেও ছাড়িনি। যারা মনে করবেন আমার বয়ান শুনে এটা হয়তো একটা দলের চাটা পা চাটা গুলাম, তারা ভুল বলছেন না। আর আমাকে যদি রাজনীতিতে নামতে হয়, আমি আল্লাহর কসম খেয়ে কোরআনকে সাক্ষী রেখে বলছি, আমি কওমে মিল্লাতের জন্য নামবো। আমাকে যদি নামতে হয় তা আমি আপনাদের জন্য রাজনীতিতে নামবো, যারা মুসলমানের বিরুদ্ধে আগুন উগলাচ্ছে। আজকে দুঃখ লাগে, বেদনা লাগে। কোরআন শিক্ষা দিয়েছে, আমি কালকে সাগর দিঘির মাটিতে বলেছি, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, তোমরা কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না। সে যদি অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেয় তোমার ক্ষতি হবে। আমার 1 লাখের বেশি বায়ান ছুটছে। আমি আমার দেশের দলিত ভাই, আমার আদিবাসী ভাই, আমার হিন্দু ভাই, আমার শিখ ভাই, আমার পাঞ্জাবি ভাই, যতগুলো আছে তাদেরকে অনুরোধ করে বলছি, আমার একটা স্কিপ বার করো যে কারুর দেবদেবীকে গালি দিয়েছি, আমি শ্রীরামজিকে গালি দিয়েছি, আমি দুর্গাকে গালি দিয়েছি, আমি মা দুর্গাকে গালি দিয়েছি, মা সরস্বতীকে গালি দিয়েছি, মা কালীকে গালি দিয়েছি। যদি আমার একটা স্কিপ বার করতে পারো, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য রাখবো না। কিন্তু জেনে রেখে দিবে, কেউ যদি বলে, আজকে ভেবে দেখুন, যে লোকটা মাথায় টুপি দিয়ে আপনার পাশে বসে ইফতারি করেছে, যে লোকটা বলেছে যে এই ভারতে মুসলমানরাই প্রথম ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছে, সেই লোকটার বক্তব্য ছুটে বেড়াচ্ছে ফেসবুকে। মেদিনীপুরে বাড়ি ওই ভাঁড় নেতার, আজকে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয়, আজকে বলছে এই টুপিওয়ালারা সন্ত্রাসবাদ। আর এই লোক আমাদের পাশে বসে ইফতারি করেছে, আমাদের পাশে বসে টুপি লাগিয়েছে, এই লোককে মুনাফেক বলতে পাবো না যে তোমার ইসলামকে নিয়ে খেলা করেছে? কেন তুমি দাওয়াত দিলে, কেন ইফতারি পার্টি করলে? আমি সেদিনে বলেছি, আমার দেশের হিন্দু মুসলিম ভাইদিকে বুঝতে হবে, যদি কোনো হিন্দু নেতা আপনার ইফতারিতে আসে আর বলে ইফতারি ভালো, ইসলাম শান্তির ধর্ম, তার নাম গিরগিটি, আপনার ভোট পাওয়ার জন্য এসছে। কালকেই যদি ও হেরে যায়, দল পাল্টালে তার মুখের ভাষা পাল্টিয়ে যাবে। যেমন মেদিনীপুরের একটা নেতার পাল্টিয়ে গেছে। কালকে ইসলাম ভালো ছিল, কালকে মাদ্রাসা ভালো ছিল, কালকে মাদ্রাসা থেকে আন্দোলন শুরু হয়েছে, এই কথা তার মুখের বায়ান ফেসবুকে আমিও শেয়ার করেছি বায়ানটা। আজকে সে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয়। হিন্দু ভাইদের জানা দরকার, কোন মুসলিম নেতা সে যদি হিন্দুদের ধর্ম অনুষ্ঠানে যায়, তাদের পুজো পাঠে যায়, জেনে রেখে দিবে তোমার ঠাকুরকে ভালোবেসে নয়, তোমার শ্রীরামজিকে ভালোবেসে নয়, তোমার ভোটটা ভালোবেসে গেছে, তোমাকে ধোকা দিতে গেছে। আর কোরআন বলছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। যারা বলছেন সম্প্রীতি বুঝান, আমি কোনো সম্প্রীতি নষ্ট করিনি। আমার বায়ান বার করো যেখানে আমি সম্প্রীতি নষ্ট করেছি। আমার বায়ানে আছে, আমি আজকে আবার বলে যাচ্ছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পাশের গরিব তোমার কাছ থেকে সুরক্ষিত নয়। রসুল বললেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, দলিত হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তাদের মন্দিরে আরতি হবে, আপনার পাশে হিন্দু ভাই বাস করে, তার মন্দির আছে, মন্দিরে আরতি হবে, মন্দিরে পুজো পাঠ চলবে, আপনার মসজিদে আজান হবে, মসজিদে নামাজ চলবে। এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি। আমরা পড়েছি ছোটবেলায়, আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর থাকি, সেটা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। বন্দে আলিমিয়ার লেখা ছড়া, এই ছড়া যখন পড়তাম স্কুলে, আর মনে মনে ভাবতাম, অনুভব করতাম পাড়া প্রতিবেশীতে, আমি ইয়াসিন, আমাকে আপনারা মনে করছেন বর্ধমান থেকে প্রধান বক্তা এসছে, জেনে রেখে দিবেন আমিও একটা আপনাদের মতনই মানুষ।
আমি কোনো স্ট্যান্ডার্ড লোক নয়। আপনাকে যেমন আল্লাহ সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছে। আমি কোনো মহৎ ব্যক্তি নয়। আমার জানেন ক্লাস ফ্রেন্ডের নাম কি? আমার বেস্ট ফ্রেন্ড, ক্লাস ফ্রেন্ডের নাম হচ্ছে সুনীল দাস। ফুচকা বিক্রি করে আমার মাদ্রাসার সামনে। আমি বেরিয়ে এলে, আমি পরশু ফোন করেছি, এই আমার ছোট মেয়ে বলছে ফুচকা খাবো, বসিসনি আজকে? বললে হুজুর আজকে বসিনি, তবে প্রথম রমজান থেকে বসবো, মুখটা ছাড়াবো আপনাদের রোজাতে। কথাটা বুঝতে পারেননি? কত ভক্তি, কত শ্রদ্ধা। যাদের মনে হচ্ছে সম্প্রীতি নষ্ট করছে, আপনি আমার এলাকায় আসুন, আপনি বুঝতে পারবেন। আমার গ্রামে 4500 বসতি আছে। কত বললাম? সমস্ত মুসলিম বাড়ি, একটা অমুসলিম ভাই নেই। সেখানে একটা ঘর দেখাবো পালদের। কিদের বললাম? পালদের, কমল পালের বাড়ি, মিষ্টির দোকান। রমজান মাসে আমার গ্রামের ওই 4500 বাড়ির মিষ্টিটা ওর দোকান থেকেই যায়। তার ভাগ্নে দোকান চালাচ্ছে, তার নাম বাপি। আমি যদি এক্ষুনি ফোন করি রাতের বেলা, এই মাদ্রাসায় 500 পিস রসগোল্লা পাঠা, পয়সার প্রয়োজন পড়বে না, হুজুর পাঠাচ্ছি। আমার মাদ্রাসার জলসা হয়, কি বলে জানেন? আমি বলেছি এই 500 পিস 1000 পিস রসগোল্লা লাগবে। সে বলে হুজুর আমি 200 পিস দেবো খাবার জন্যে। তাকে বলি না, চাপ নেই। আমি চ্যালেঞ্জ দিলাম কোন রাজনৈতিক নেতাকে, এসো আমার গ্রামে মিডিয়া নিয়ে, তাকে জিজ্ঞেস করো, সেই বাপিকে জিজ্ঞেস করো, ওই কমল পালের পরিবারকে, তুমি যে গ্রামে এতগুলো 4500 বসতির ভেতরে তুমি ব্যবসা করছো, তুমি বাস করছো, তোমাকে কি কোন রকমের কষ্টের মধ্যে আছে? পাবেন না। এটা হিন্দুস্তান, আমরা সম্প্রীতির সঙ্গে আছি, তার কোনো কষ্ট হয় না। কমল পাল মারা গেছে, রেকর্ড আছে, আমার গ্রামের মানুষ, তার পরিবার আসেনি, আমার গ্রামের মানুষ ট্রাকে করে, লরি করে তার গ্রামে শ্মশানে পৌঁছেছে এবং তাদের পরিবারের লোক সেখানে তারা তাদের মতো করে সৎ কাজ করেছে। আমাদের গ্রামের লোক খালি পৌঁছে দিয়েছে, কি তার বডিটা সেখানে পৌঁছেছে, তারা তাদের ধর্ম মোতাবেক করেছে। এটাই হিন্দুস্তানের সংস্কৃতি। ভেবে দেখুন, আজকে কুম্ভ মেলায় নো এন্ট্রি ছিল মুসলিমদের, অথচ আমি ভিডিওতে দেখলাম একটা মুসলিম পাড়া, ওই ইলাহাবাদে একটা মুসলিম পাড়ায়, যেটাকে প্রয়াগরাজ বলা হচ্ছে, স্টেশনের নাম পাল্টানো হয়েছে, আগে ছিল ইলাহাবাদ, এখন হচ্ছে প্রয়াগরাজ। ওইখানে একটা মহল্লায় এত অমুসলিম ভাইরা চলে গেছে, পুণ্যার্থীরা, তারা জায়গা পায়নি। মুসলিমরা তাদের বাড়ি খুলে দিয়েছে, বাথরুম খুলে দিয়েছে, মসজিদ খুলে দিয়েছে, মাদ্রাসা খুলে দিয়েছে, এখানে আপনারা বাথরুম করুন, আরাম করুন, তাদের খাবারের ব্যবস্থা। কেন?
আপনি বিশ্বাস করবেন না, বিহার থেকে আজ থেকে 6 বছর আগেকার ঘটনা। আমার বাড়িটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে NH2 এর ওপরে, দিল্লি রোডের ওপরে, কলকাতা টু দিল্লি রোড, তার ওপরে আমার গ্রাম, দুদিকে গ্রাম, মধ্যেখানে বাড়ি। তো একটা মোড়ের নাম আছে পারাজ মোড়। সেখানে তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিল এক বাস পূর্ণার্থী। রমজানের মাস ছিল আমার মনে আছে। বাস পাল্টি করেছে ঠিক রোজা খোলার আধ ঘন্টা আগে। রোজদাররা ছুটে গেছে, তারা রোজা খুলেনি, সমস্ত লোককে গাড়ি করে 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 হসপিটালে পৌঁছেছে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, পৃথিবীর মানুষকে বলো, কেউ যদি একটা মানুষের প্রাণ বাঁচায় সে গোটা মানব জাতির প্রাণ বাঁচালো। কেউ যদি একটা মানুষকে উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো। আমার ভাই, ইসলাম বলছে তোমার কাছ থেকে যেন এতটুকু কেউ কষ্ট না পায়। আমরা কেউ কেউ কি কষ্ট দেবো না? সকলে জোরে বলুন ইনশাল্লাহ। তোমার বাড়ির পাশে কোনো অমুসলিম ভাই বসবাস করবে, তোমার দ্বারা যেন সে কষ্ট না পায়, তোমার দ্বারা যেন সে ব্যথিত না হয়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার পাগড়িটা হাতেম তায়ের বিটির মাথায় চাপিয়েছেন। আল্লাহ নবীকে বললেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি বললেন, শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, অর্থাৎ আমি ঢেকে দিয়েছি। আমার ভাই, ভারতের যে সমস্ত হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যতগুলো মা আছে তারা আমার মায়ের মতো, বিটিরা আমার বিটির মতন, বোনরা আমার বোনের মতন। আমার ভাই আপনাদেরকে অনুরোধ করছি, সবাই বলুন আমরা সবাই দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাল্লাহ। এই যে রমজান মাস আসছে, কাল থেকে রোজা রাখবেন, নামাজ পড়বেন। আমাদের ছেলেদের একটা ভালো গুণ আছে, কি গুণ বলুন তো যুবকদের? কাল থেকে কিন্তু আর দাড়ি কাটবে না। ঠিক বললাম না ভুল বললাম? পুরো রমজান মাস দাড়ি রাখবে, ঠিক চাঁদটি উঠবে মালটাকে চালিয়ে দিবে। ঠিক বলি না? যে রাতে চাঁদ উঠবে সেই রাতে কালিয়াচকে, গোলাপগঞ্জের সেলুনগুলো সারা রাত খোলা থাকে। শুধু এইখানে নয়, গোটা পশ্চিম বাংলায় চাঁদ রাতে ভারতবর্ষে বোম্বাই, দিল্লি, গুজরাট, বাংলা, কলকাতা, বর্ধমান, মালদা সারা রাত খোলা। কেন? সারা বৎসর হারামখোর ইবাদত করেছে, আল্লাহর কৃপায় দাড়ি রেখেছে, কিন্তু হারামখোর ওই দিনে চাঁদ উঠেছে মানে আজকে চালিয়ে দে, কালকে শ্বশুর ঘর যাবে, দাড়িগুলো সাফাই না। আপনি রমজান মাসে নিয়ত করলেন, আল্লাহ দাড়িতে আর হাত রাখবো না, কৃপা আল্লাহর হয়েছে, নিয়ত করলেন জীবনে আর দাড়ি কাটবো না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সবাই নিয়ত করবেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ।
অনেকজন ভয়ে বলছে না, যদি ইনশাল্লাহ বলে দিস রাখতে হবে, ওই জন্য অনেকজন ইনশাল্লাহ বলে না, মৌলবীরা বললে ভয়ে। জোরে ইনশাল্লাহ বলুন, আল্লাহ কবুল করলে আপনি কামিয়াব। যারা পাপ করে জানার পরেও হারাম হালাল দিন বদ্দিন বোঝার পরেও জিদ করে, যারা মৌলবীদের কথায় জিদ করে, কোরআনের কথায় জিদ করে যারা পাপ করে, আল্লাহ তাদের সঙ্গে কি আচরণ করে শুনেলেন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আজিম। মারাত্মক কথা, আপনার চোখ দিয়ে পানি আসবে। যারা পাপের সাগরে ডুবে আছেন, যাদের মনে হচ্ছে আমরা জিদ করে করে পাপ করব, করেছি তা কি হয়েছে, এ মৌলবীরা বলুক, আমরা, এরা বলবে আমরা করব, তাদের জন্য আল্লাহ কোরআনে বললেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম। কুলুব মানে হচ্ছে হৃদয়। এই হৃদয়টা আমি তাদের হৃদয়ে তালা মেরে দিয়েছি, হৃদয়ে তালা মারা গেছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, আর তাদের কানেতে মোহর মেরে দিয়েছি। আল্লাহর ডাক পড়বে, তারা মসজিদের দিকে যাবে না, আল্লাহর দাওয়াত তাদের কাছে পৌঁছাবে, তারা পাপ থেকে সরবে না। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, আর তাদের চোখেতে পর্দা পড়ে গেছে, তারা দিনের রাস্তায় ফিরবে না। ওয়ালাহুম আযাবুন আজিম, হে নবী বলে দাও তাদের জন্য কঠোর শাস্তি আমি কিয়ামতের দিনে রেখেছি। হিদায়েত কার হাতে সকলে বলুন? আল্লাহর হাতে। বক্তার হাতে নয়, মৌলবীর হাতে নয়, কোন স্কলারের হাতে নয়। হিদায়েতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। তুমি দাওয়াত দাও, আল্লাহ যাকে কবুল করবে সে দাওয়াত পাবে। যদি বলে কোনো বক্তা না, এই বক্তাকে আল্লাহ মানুষ হিদায়েত পেয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি বক্তা পৃথিবীতে কেউ হতে পারে? দামি মানুষ কেউ হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, তার থেকে দামি আর কিছু হতে পারে? শুধু তাই নয়, আল্লাহ দোয়া করতে নিষেধ করে দিলেন। এটা এক নম্বর গেল, যিনি হচ্ছেন শ্রেষ্ঠ পাইগাম্বার। দ্বিতীয় নম্বর, হাজরাতে নূহ নবী নিজের সন্তানকে, নিজের স্ত্রীকে কলমা পড়াতে পারেনি। সেটা ঘর, নিজের স্ত্রী যার সঙ্গে রাত কাটিয়েছেন পাইগাম্বার, যিনি নিজের বিছানার সাথী, তাকে পর্যন্ত কলমা পড়াতে পারেনি। আল্লাহ কোরআনে জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন নূহ নবীর বিবির জন্যে। নূহ নবী নিজের সন্তানের জন্য দোয়া করতে চেয়েছে, কিনানের জন্যে, লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র। আল্লাহ বলেন লামিনাল খাসিরিন।